নমস্কার। আজকে আমি ছকের সপ্তম ঘর নিয়ে কথা বলবো। স্বামী স্ত্রীর মধ্যে কেন অ্যাডজাস্ট হয় না, এটা আমরা অনেকেই জানি না যে স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্ট কেন হয় না। যদি জন্মছকে সব স্বামীর সপ্তম ঘর যদি নেগেটিভ গ্রহ থাকে বা স্ত্রীর সপ্তম ঘর যদি নেগেটিভ গ্রহ থাকে, তাহলে কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু অশান্তি বাঁধবে। আমরা বিয়ের আগে কিন্তু একটু ছকটা বিচার করে নিতে পারি, কারণ বিয়ের পরে যদি সমস্যা আছে তখন কিন্তু অ্যাডজাস্ট করার ক্ষমতাটা কিন্তু কমে যায়। এই কারণে বিয়ের আগে যদি আমরা জন্মছকটা একবার বিচার করে নিতে পারি তাহলে কিন্তু ভীষণই ভালো হয়, পরে এই সমস্যাগুলো ফেস করতে হয় না। আর যাদের বিয়ে হয়ে গেছে তাদের তো এখন আর কিছু করার নেই, তাদের ফেস করতেই হচ্ছে। যাই হোক, আপনারা দেখে নিন কারা বিয়ের পরে সমস্যা ফেস করছেন। একটা জন্মছকে স্বামীর সপ্তম ঘর বা স্ত্রীর সপ্তম ঘর, মানে সাত নম্বর ঘরে, এই সাত নম্বর ঘরে যদি কোনো নেগেটিভ গ্রহ থাকে, যেমন শনিচন্দ্র বিষ যোগ, মঙ্গল রাহু ছন্নছাড়া যোগ, কালসর্প যোগ, বৃহস্পতি রাহু ছন্নছাড়া যোগ, এই যে বীজযোগগুলো যদি আপনার ছকে সপ্তম ঘরে থাকে, সেটা আপনার স্বামীর ঘরে থাকলে তার স্ত্রী কিন্তু অ্যাডজাস্ট করে চলতে পারবে না, স্ত্রীর থাকলে স্বামীর কিন্তু স্বামী কিন্তু অ্যাডজাস্ট করে চলতে পারবে না। যদি জন্মছকে সপ্তম ঘরে নেগেটিভ গ্রহ থাকে, এই ধরনের নেগেটিভ গ্রহ থাকে, বীজ যোগ, গ্রহণ যোগ, সাধু সর্পযোগ, কাল সর্পযোগ, এই যোগগুলো থাকে, প্রায় ছকে থাকে, একশোটার মধ্যে নব্বইটা ছকে কিন্তু এই ধরনের বীজ যোগ থাকে। কিন্তু তাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি বাঁধে, এক ছাদের নিচেও থেকেও কিন্তু তারা শান্তি পাচ্ছে না, অ্যাডজাস্ট করতে পারছে না। এই স্বামী স্ত্রীর মধ্যে যদি এই ধরনের সমস্যা হয়, তাহলে আস্তে আস্তে কিন্তু মানুষ ডিপ্রেশনে চলে যায়, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বেড়ে যায়। এরকমও দেখেছি জন্মছকে যদি সপ্তম ঘরে নেগেটিভ গ্রহ থাকে ডিভোর্সও কিন্তু হয়। সপ্তম ঘরে যদি নেগেটিভ গ্রহ থাকে তাহলে কিন্তু ডিভোর্সও পর্যন্ত হবে। ডিভোর্স হয়ে যে হয়ে যাওয়ার পর তারপরেও কিন্তু তার আবার যখন সে বিয়ে করবে একই সমস্যা ফেস করবে, যদি সপ্তম ঘরে আপনার নেগেটিভ গ্রহ থাকে। তা আপনার সন্তানের দেখে নিন জন্মছকে, যদি জন্মছকে ছেলের বা মেয়ের কুষ্টি না মেলে, দুজনের ছক সমান না হয়, তাহলে আমি বলবো সেই বিয়েটা দেবেন না। আগেকার দিনে ছক দেখে বিচার করে বিয়ে দিত না, অ্যাডজাস্ট করতো, অনেক কিছু মানিয়ে নিত। কিন্তু এখনকার দিনে যদি ছক বিচার করে আপনি ছেলে মেয়েকে বিয়ে না দেন, তাহলে কিন্তু আগেকার দিনের মতো এখন কিন্তু অ্যাডজাস্ট করে চলবে না। একটু অশান্তি হলেই ছেলে বলবে আমি ওর সঙ্গে ঘর করব না, আমি ওর সঙ্গে থাকবো না। মেয়ে বলবে আমি শ্বশুরবাড়িতে থাকবো না, অ্যাডজাস্ট করে আমি চলতে পারছি না, আমি ওখানে আর যাবো না। তখন কিন্তু একটা ডিভোর্সের জায়গায় চলে আসে, শান্তি জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যায়। তা ছক যদি না মেলে, ডেট অফ বার্থ যদি না মেলে, আপনারা জোরজবস্তি যদি বিয়ে দিয়ে দেন তাহলে কিন্তু অশান্তি হবে। সপ্তম ঘর যদি না মেলে বিয়ের পরে বা বিয়ের আগে, এই সপ্তম ঘরের ছক যদি বিয়ের হওয়ার আগে যদি না মিলান তাহলে কিন্তু সমস্যা হবে। আপনি যতই প্রতিকার করেন না কেন, প্রতিকার করলে হয়তো মারাত্মক সময় সমস্যা আসবে না, কিন্তু সমস্যা আপনাকে আসবেই, ফেস করতেই হবে। এই সপ্তম ঘরে যদি আপনার অ্যান্টি গ্রহ থাকে, সবসময় দেখে নেবেন সপ্তম ঘরে খুব ভালো গ্রহ আছে নাকি, চন্দ্র আছে নাকি। যদি সপ্তম ঘরে চন্দ্র থাকে তাহলে মনে করবেন আপনার ছেলে বা মেয়ে খুব সুখী হবে। সপ্তম ঘরে যদি চন্দ্র থাকে তার মায়ের মতো কিন্তু ভালোবাসা দেবে। সপ্তম ঘরে যদি চন্দ্র থাকে তার ওয়াইফ কিন্তু তার মার মতো ভালোবাসবে, মার মতো খেয়াল রাখবে, মায়ের মতো তার মানসিকতা থাকবে, তার স্ত্রীকে সে খুব ভালোবাসবে যদি সপ্তমে চন্দ্র থাকে। সপ্তমে শনি থাকলে সেই পুরুষ তার ওয়াইফের ওয়াইফের সঙ্গে অ্যাডজাস্ট করে চলবে না, ভালোবাসা পাবে না, ভালো সম্পর্কও থাকবে না। দেখে নিন আপনাদের ছকে যদি সপ্তম ঘরে কোনো নেগেটিভ গ্রহ থাকে আপনারা ঠিক করে নিন, কারণ ঠিক যদি করেন কিছুটা ভালো থাকা যায়। কারণ এখন ডিভোর্সের হার খুব বেড়ে যাচ্ছে, অশান্তিও বাড়ছে, মানসিক যন্ত্রণায় ভুগছে। যাদের যাদের ছকে সপ্তম ঘর খুব ডিস্টার্ব আছে তারা জন্মছকটা একবার দেখিয়ে নিন, নাহলে আপনারা নিজেরাই দেখে নিন আপনাদের সপ্তম ঘরে কি নেগেটিভ গ্রহ আছে নাকি, যদি থাকে ঠিক করে নিন। সপ্তম ঘরে যদি নেগেটিভ গ্রহ থাকে ঠিক করা যায়, অনেক সংসার জুড়িয়ে দেওয়া যায়, অশান্তি ঠিক করা যায়, সমস্যা থাকলে সমাধান আছে। এই সপ্তম ঘরে যদি নেগেটিভ গ্রহ থাকে তাহলে আপনারা ঠিক করে নিন, ভালো থাকতে পারবেন, আমি কথা দিচ্ছি। আর প্রত্যেক দিন আমার এই ধরনের ভিডিওটা দেখতে পাবেন, আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আপনার কোথা থেকে সংসারে অশান্তি আসছে, কেন আমরা অ্যাডজাস্ট করতে পারছি না, কেন আমাদের দূরত্ব বেড়ে যাচ্ছে। আপনারা আপনাদের নিজেদের ছকটা দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। আর যদি নিজেরা ছক দেখতে না পারেন, একবার ভালো কাউকে দিয়ে দেখিয়ে নিন, বিয়ে দেওয়ার আগে আগেই দেখিয়ে নিন। ছেলের বিয়ে দিন চাই মেয়ের বিয়ে দিন, আগে ছকটা একবার দেখিয়ে দিন, দেখে নিন, যাতে এই ধরনের সমস্যাগুলো না আসে। খুব এই ধরনের ছকে যদি এরকম সমস্যা আসে, খুব কঠিন দিন পার করতে হয় তাকে। শান্তি কিন্তু আস্তে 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 দিন দিন কমতে থাকে, সেখানে শান্তির আশাই করা যায় না এই ধরনের ছকে। দেখুন আপনার ছকে সপ্তমে পজিটিভ গ্রহ আছে নাকি, ছেলের ছকে দেখে নিন সপ্তমে পজিটিভ গ্রহ আছে নাকি, তবেই বিয়ে দেবেন, না হলে কিন্তু বিয়ে দেবেন না, ডিভোর্স পর্যন্ত হয়ে যাবে। আমি কথা দিচ্ছি, সপ্তমে নেগেটিভ গ্রহ থাকলে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। হাজার হাজার মানুষকে দেখেছি সংসার ভেঙে যায়, দশা অন্তর্দশায় কিন্তু আরও মারাত্মক বাজে ফল দেয়। তা এই ধরনের ছকে যদি এই ধরনের গ্রহচক্র থাকে, আপনারা ঠিক করে নিতে পারবেন, নিজেরাই নিজেরা ঠিক করতে পারবেন। আর যদি না পারেন চলে আসবেন, যোগাযোগ করবেন, স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে, আমি বলে দেবো এই সমস্যার থেকে কি করে বেরিয়ে আসবেন, কি করে সমাধান করবেন, সমস্যাটা কি করে সমাধান করবেন আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যদি ছেলে মেয়ে বিয়ে দেওয়ার আগে এই মিলটা আপনারা করে দিতে পারেন, আমার মনে হয় সংসারটা কিন্তু খুব সুন্দর হবে। আচ্ছা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো বিয়ে দেওয়ার আগে সন্তানকে সন্তানের ডেট অফ বার্থ মিলে বিয়ে দেওয়াটা খুব প্রয়োজন মনে কিনা করেন কি না আপনারা আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন বিয়ের আগে যৌতুক বিচার করা উচিত কি না। ফোন নাম্বার আছে, ফোন করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন আপনারা।